Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব, তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, এই যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তাদের যে বাংলা পরীক্ষাটা আছে সেটা যে রচনামূলক প্রশ্নটা আছে সেই রচনামূলক প্রশ্নগুলোর আজকে আমরা সমাধান দেব। যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোশ্চেনগুলো আছে সেগুলো সমাধান দেওয়া হবে। তাতে এখানে কোনো উদ্দীপক থাকবে না, এগুলো আমাদের যে কোনো তিনটা কোশ্চেন উত্তর করতে হবে, অর্থাৎ এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এখানে পাঁচটা কোশ্চেন আছে। আমাদের সুবিধা মতো যে কোনো তিনটা প্রশ্ন আমরা পরীক্ষা উত্তর করবো। তো তোমরা যারা নতুন আছে এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে কি বলা হয়েছে, নিচের শব্দগুলো থেকে সমাস সাধিত পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং ব্যাস বাক্য লিখতে হবে। অর্থাৎ এ ধরনের এগুলো শব্দ আছে, এগুলো থেকে তোমার সমাস সাধিত শব্দ বের করতে হবে এবং ব্যাস বাক্য লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলোর সমাধান আমরা কীভাবে করতে পারি। তো দেখো এখানে আমাদের যে বিভিন্ন শব্দ দেওয়া ছিল, এখানে এই শব্দগুলো আমরা ধরো দেখলাম এখানে যে বিজয় পতাকা, এটা ব্যাস বাক্য কী হবে? বিজয় নির্দেশক পতাকা। এরপরে কি আছে পরের শব্দটা মুখচন্দ্র, এর ব্যাসবাক্য হবে কি মুখ চন্দ্রের ন্যায়। এর পরবর্তীতে যে শব্দটা আছে দেখো কানাকানি, এই শব্দটা ব্যাসবাক্য হবে কানে কানে যে কথা, ঠিক আছে। এরপরে দেখো পরবর্তী আমাদের শব্দটা কি আছে চিরসুখী, এটার ব্যাসবাক্য কি হবে চিরকাল ব্যাপিয়া সুখী। পরবর্তী শব্দটা হচ্ছে কি আমাদের ছাত্রাবাস, এটার ব্যাসবাক্য কি হবে ছাত্রের জন্য আবাস। এইগুলো আমাদের এগারো নাম্বার কোশ্চেনের উত্তর। আমরা যদি এগুলো এইভাবে লিখি তাহলেই আমাদের উত্তরটা কিন্তু মোটামুটি হয়ে যাবে। তো চলো এখন আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। পরবর্তী কোশ্চেনটায় কি বলা হয়েছে, তো বারো নম্বরে দেখো কি বলা হয়েছে, নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণ সহ লেখো। তো এখানে যে চিক চিক, ছমছম, চোখে চোখে, এগুলোর যে কারণগুলো আছে সেগুলো আমাদের লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলোর উত্তর আমরা কীভাবে লিখবো। এই বারো নম্বর যে কোশ্চেনটা আছে এই বারো নম্বর কোশ্চেনটার উত্তর কী হবে। তো দেখো এই বারো নম্বর কোশ্চেনটার উত্তর আমরা এখানে তৈরি করেছি যে চিক চিক করে বালি কোথা নাই কাদা, এখানে যে চিক চিক কি ধনাত্মক দ্বিত্ব, এটা কোন ধরনের দ্বিত্ব? এটা হচ্ছে কি ধনাত্মক দ্বিত্ব, কারণ এই শব্দে প্রাকৃতিক ধ্বনির অনুকরণে শব্দদ্বিত্ব কি হয়েছে গঠিত হয়েছে, ঠিক আছে। এর পরবর্তীতে আমাদের শব্দটা কি ছিল দেখো, ভয়ে গা কি করছে ছমছম করছে, ছমছম আমাদের শব্দটা কি ছমছম এখানে ধনাত্মক দ্বিত্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। তো দেখো এখানে প্রাকৃতিক ধ্বনির অনুকরণে শব্দদ্বিত্ব তৈরি হয়েছে। ছেলেটিকে চোখে চোখে রাখো, আমাদের এখানে শব্দটা কি দেখো চোখে চোখে, তো এখানেও চোখে চোখে পুনরাবৃত্ত ছন্দদ্বিত্ব, তাহলে আমাদের এটাও কি পুনরাবৃত্ত ছন্দদ্বিত্ব, ঠিক আছে। এখানে কি হবে, এখানে হবে ছন্দ, ছন্দদ্বিত্ব। তো এর কারণটা কি দেখো, এর কারণটা হচ্ছে কারণ এখানে একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হয়েছে, এই জন্য এটার নাম হচ্ছে কি পুনরাবৃত্ত। এটার নাম কি দিয়েছি দেখো পুনরাবৃত্ত ছন্দদ্বিত্ব। পরবর্তীতে চার নম্বর যে আমাদের কোশ্চেনটা ছিল দেখো, লোকটি হন হন করে হেঁটে গেল, কিভাবে হেঁটে গেল হন হন, এই হন হন কি ধরনের দ্বিত্ব, এটা হচ্ছে ধনাত্মক দ্বিত্ব, কারণ এখানে হন হন প্রাকৃতিক ধ্বনির অনুকরণে সৃষ্ট শব্দ দ্বিত্ব। পাশে দেখো কি আছে, তাকে দেখতে নরম সরম মনে হলেও সে মানসিকভাবে খুবই কি খুবই শক্ত। তো দেখো এখানে তো দেখো এখানে যে নরম সরম এটা কোন ধরনের শব্দ? এখানে নরম সরম হচ্ছে আমাদের অনুকার দ্বিত্ব। তাহলে এটা কি লিখবো? আমাদের নরম সরম হচ্ছে আমাদের কোন ধরনের দ্বিত্ব? অনুকার দ্বিত্ব, কারণ এখানে এই শব্দের পর পর কাছাকাছি চেহারা যে শব্দ কি হয়েছে আমাদের ব্যবহৃত করা হয়েছে। তো দেখো এর পরবর্তী তেরো নম্বর কোশ্চেনটা আমরা দেখি। তেরো নম্বর কোশ্চেনটা কি ছিল যে নিচের শব্দগুলো বানান শুদ্ধ করে লেখো, অর্থাৎ আকাঙ্ক্ষা, প্রতিযোগিতা, এই শব্দগুলো এখানে ভুল দেওয়া আছে, এই শব্দগুলো আমাদের এগুলো শুদ্ধ শব্দ লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলোর উত্তর আমরা কীভাবে করতে পারি। তো আমাদের যে ফার্স্ট ওয়ার্ডটা ছিল, দেখো ফার্স্ট ওয়ার্ডটা ছিল আমার আকাঙ্ক্ষা, এটা সঠিক উচ্চারণটা আর সঠিক বানানটা কি হবে? এই যে আকাঙ্ক্ষা, এটা হবে কি আমাদের সঠিক, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে আমাদের পরবর্তী ওয়ার্ডটা ছিল কি প্রতিযোগিতা, এটা কিন্তু বলছিল যে গয়ে দীর্ঘিকার ছিল, কিন্তু এখানে রস্বীকার হবে, ঠিক আছে, এখানে ভুল ছিল। তো এরপরে কি আছে দেখো অস্তিত্ব, অস্তিত্বতে তয় তয়টা আছে এটা ভুল, এখানে সঠিকটাই কি হবে? তয় ত, তয় নিচে ত যুক্ত হবে, ঠিক আছে। তো দেখো এর পরবর্তী যে কোশ্চেনটা আছে, পরবর্তী কোশ্চেনটা হচ্ছে কি আমাদের শিক্ষা ব্যবস্থা। তো শিক্ষা ব্যবস্থা যে আমাদের কোশ্চেনটা আছে এটা আমাদের কি সঠিক কিভাবে হবে? দেখো শিক্ষা ব্যবস্থা আমাদের এখানে যে ব্যবস্থা বা যে বানানটা দেখতে পাচ্ছ, এই ব্যবস্থা বানানটা মূলত এখানে ভুল দেওয়া আছে, এটা আমাদের কি করতে হবে? সঠিকভাবে লিখতে হবে। এর পরবর্তী দেখো শব্দটা কি, পরবর্তী শব্দ হচ্ছে কি আমাদের সমীচীন। তো এটা শুদ্ধ শব্দ কি হবে? সময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তের ন, সমীচীন, এটা হবে কি আমাদের সঠিক, ঠিক আছে। তো দেখো এরপরে যে পিপিলিকা শব্দটা ছিল, তো পিপিলিকা পয় রসিকার পয় দীর্ঘিকার লয়কালি কয়কার, এটা হবে কি আমাদের শুদ্ধ শব্দ, ঠিক আছে। তো দেখো এর পরবর্তী আমাদের শব্দটা কি সান্ত্বনা, এটা আমাদের ভুল শব্দ, সঠিক শব্দ কি আমাদের এইটাই যে দন্তের সয়াকার নয় তয় ব না। তারপর কি শ্রদ্ধাঞ্জলি, এটাও এখানে ভুল দেওয়া ছিল, আমাদের সঠিক উত্তরটা কি হবে? দেখো এই যে এইটাই শ্রদ্ধাঞ্জলি, এটা হবে কি আমাদের সঠিক। এরপর কি আছে সম্বলিত, এটা কি হবে সংবলিত, এটা হবে আমাদের সঠিক। এর পরবর্তী ছিল দারিদ্রতা, এটা শুদ্ধ কি হবে? দরিদ্রতা বা দারিদ্র, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে আমাদের যে কোশ্চেনটা ছিল, মনে করো তোমার নাম শিমুল, সম্প্রতি তোমার এলাকায় বন্যায় বিপর্যস্ত হয়েছে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাও তুমি, এই বিষয় নিয়ে জেলা প্রশাসকের নিকট একটি আবেদনপত্র লিখতে হবে। তো এখানে তোমার যে উপযুক্ত বিষয় কাঠামো এগুলো অন্তর্ভুক্ত থাকতে হবে। তো চলো আমরা এখানে এই আবেদনপত্রটা আমরা কীভাবে লিখতে পারি। তো আমরা প্রথমে তারিখ লিখবো, তারপরে বরাবর জেলা প্রশাসক এটা লিখবো। এখান থেকে আমাদের মূলত লেখাটা শুরু হয়েছে যে এখান থেকে তারিখ থেকে, ঠিক আছে। বিষয় কি লিখবো যে বন্যা কবলিত তোমার এলাকার নাম লিখবে এখানে, এলাকায় জনসাধারণদের দুর্দশা এবং তাদের সহায়তার জন্য আবেদন। শ্রদ্ধেয় জেলা প্রশাসক, সম্প্রতি আমাদের এলাকায় যে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা সকলকেই হতবাক করেছে। আমরা খাদ্য, আশ্রয় ও চিকিৎসার অভাবে অনেকদিন কি করছি, কষ্টে কাটাচ্ছি। আপনার নিকট নিবেদন করছি যে আমাদের আমাদের যে দুর্যোগপূর্ণ সময়ে আমাদের পাশে দাঁড়াতে আমরা খাদ্য সামগ্রী, পরিচ্ছন্নতা, পানি, আশ্রয় এগুলো কি প্রয়োজন। তো দেখো তারপরে আমরা কি লিখবো, আপনাকে সহযোগিতার জন্য অগ্রিম ধন্যবাদ। তারপরে তোমার কি লিখবে, আপনার বিশ্বস্ত, তারপরে এখানে তোমার নাম, তোমার মোবাইল নাম্বার, ঠিকানা, তারিখ এখানে লিখে দেবে। এই গেল আমাদের অ্যাপ্লিকেশন, এটা লিখলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে।
পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, বিশ্লেষণমূলক লেখা কাকে বলে? শব্দ থেকে কবিতা লেখাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় কিনা যুক্তি সহ লেখো। তো দেখো এটার উত্তর আমরা কীভাবে করতে পারি, যে বিশ্লেষণমূলক লেখা কাকে বলে এটার উত্তর আমরা কীভাবে লিখবো। দেখো যে ধরনের লেখায় নানা বিষয় ও বিবরণীর পর্যালোচনায় ভিত্তিতে মতামত প্রকাশ করা হয় সে লেখাকে কি বলা হয়? বিশ্লেষণমূলক লেখা বলা হয়। এ লেখা তথ্যবহুল হয়ে থাকে এবং পাশাপাশি এতে কোনো বিষয়ে যুক্তিনির্ভর বা বাস্তবসম্মত পর্যবেক্ষণ থাকে না। এটাই হবে কি আমাদের উত্তর। তো দেখো আমরা তো এটা বললাম। এরপরে দেখো আগামী ক্লাসে আমরা কি করব, তোমাদের জন্য যে রচনামূলক প্রশ্নটা আছে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। যে রচনামূলক প্রশ্নগুলো থেকে একে কীভাবে উত্তর করতে হবে সেগুলো আমরা উত্তর দেখাবো। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।